এখানে আছে আমার হাতে দশ হাজার টাকা। দেখা যাক কে পায় তোমাদের চারজনের মধ্যে। যে উইনার হবে সে পাবে এই দশ হাজার টাকা। চলো স্টার্ট,
উইনার আমি হব, আমি।
আমি হব উইনার, আমি আমি
আরে তুমি কি করতে হবে, আমি আছি
চলো তোমাদের সময়
উইনার, আমি আছি, আমি আছি, তোরা সব বাদ
তো।
শুরু নাও, সময় শুরু, স্টার্ট।
যা।
দাও হাত, দিলাম হাত।
দেখা যাক কে পায় এই দশ হাজার টাকা, কে পায়।
এমার্জেন্সি পাওয়ার রেঞ্জার।
আমি পাবো, আবার কে পাবে?
ঠিক আছে, দেখা যাক কে পাবে।
ওই দা ওই দশ হাজার টাকা পেলে সবার আগে তিন চারখানা জিন্স কিনবো আর কয়েকটা শার্ট কিনবো।
চলো দেখা যাক, দেখা যাক কে পায়।
এ তন্ময়দা তুলে দাও, তুলে দাও,
দাঁড়া তুলবো, দাঁড়া।
আমি তো আমি তো এক পেটি বিয়ার তুলবো।
চলো চলো চলো, যার যেই টাকা দিয়ে কি করতে চাও সবাই সে
শান্তনু চল ভাই, তোর কাজ আছে, চলে যা,
ও
টাকার দিকে তাকাও আর গেম খেলো।
উঠে চলে যা ভাই,
অলরেডি অ্যাকশন শুরু, আমার মধ্যে অ্যাকশন শুরু।
ভাই কনকন করছে ভাই,
এ হাত থেকে মাথা পর্যন্ত অবাস হয়ে যাচ্ছে, রিয়েলি রিয়েলি গাইস, হাত থেকে মাথা পর্যন্ত অবাস হয়ে যাচ্ছে।
চলে যাচ্ছে,
কি করে
উজ্জ্বল কাকা তুমি ঠাসো ঠাসো,
চলো চলো চলো,
ঠেসেই ঠেসেই আছি,
এসে যাচ্ছে ভাই।
ঠেসে থাকো।
ওরে বাবা কি ঠাসবো আর?
ঠেসেই আছি।
সবাই কিন্তু বরফে হাত পুরো ঠেসে ধরবে যেন না উঠে কারো হাত।
কি বাবা কারেন্টের মতো শক মারছে ভাই।
আহ, কারেন্টের থেকেও ভয়ঙ্কর।
শান্তনু ভাই চলে যা ভাই,
অলরেডি মাথায় মাথায় দু হাজার ভোল্ট কাজ করছে আমার।
শান্তনু চলে যা না ভাই,
এই দশ হাজার টাকা, দশ হাজার, এইদিকে তাকাও, এইদিকে টাকার দিকে, একদম টাকার গরম।
ওই টাকার গরমে গরম হয়ে যা।
ইস,
টাকা তুই আমাকে গরম করে দে, টাকা
সবাইকে হাওয়া দিচ্ছি।
এই কতক্ষণ হলো,
টাকা তুই আমাকে গরম করে দে, টাকা গরম
ও
কতক্ষণ হয়েছে, কতক্ষণ
হয়ে আজকে আমি টাকা তোর জন্য লড়বো, আজকে
আরে টাইমটা বলো, টাইমটা বলো।
টাইমটা বলো?
লড়বো লড়বো টাকা,
এক মিনিট, এক মিনিট।
আরে এতক্ষণ হয়েছে এক
এক মিনিটে এই অবস্থা।
এক মিনিট
মিনিট।
টাকা আজকে তোর জন্য আমি লড়বো। টাকা
এ সত্যি কথা বলো,
কি?
জ্বলে
শালা রে,
এ অসম্ভব কাজ,
যাচ্ছে,
মনে হচ্ছে পায়ে মানে হাতটা মনে হচ্ছে মানে কোনো
রিয়েলি অসম্ভব কাজ।
টাকা গরম কর আমায়,
ইয়ে বলে না ইয়ে,
হাত
এই যে, এই
গরম কর টাকা,
নেই, হাত নেই,
যে, এই যে,
না না ইয়ে বাটকা ঝুলি যায় যেমনি সেমনি ঝুলে থাকে, এমনি ঝুলে আছে।
হাত নেই। ও
টাকা গরম কর আমায়, গরম কর টাকা, গরম কর আমায়, গরম কর টাকা, গরম কর আমায়,
হর হর মহাদেব আমাকে শক্তি দাও,
টাকার,
গরম কর, গরম কর।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
হর হর মহাদেব আমাকে শক্তি দাও।
বম বলে
ও
ভাই জ্বলে যাচ্ছে ভাই।
আজকে আমি জিতবই।
বাহ বাহ, দারুণ খেলছে, দারুণ খেলছে, দারুণ খেলছে কিন্তু।
এ ছেড়ে দাও তন্ময়দা, ছেড়ে দাও।
মাথা
আরে কত সময় হলো?
এক মিনিট ছেচল্লিশ সেকেন্ড, সাতচল্লিশ সেকেন্ড চলছে, চলো।
মাথার উপরে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আর নিচে মাইনাস।
এখনো পর্যন্ত কিন্তু একজনও হারেনি। চলো, সবারই টাকা নেওয়ার ইচ্ছা।
আহ
সবার নয়, আমার টাকা, ওটা ওটা
দেখা যাক লাস্ট পর্যন্ত কে পায়।
আ পাচ্ছি না।
আমারই লাগবে।
ভাইব্রেট হচ্ছে সবার শরীর।
ও
গাইস আমাদের জন্য একটা লাইক কমেন্ট করে দাও। সত্যি কথা বলতে তোমরা যারা হাত এইভাবে না দেবে তারা বুঝতে পারবে না কতটা কষ্টের কাজ।
ও ইস,
বাড়িতে ফ্রিজে বরফ থাকলে দিয়ে দেখো, ট্রাই করে দেখো, তবেই বুঝবে।
বাড়ি বরফের থেকে ওটা বেশি ঠান্ডা ভাই।
আরে তোমরা পারছো না যখন কেটে যাও না,
বাহ বাহ, চারজন এখনো খেলছে কিন্তু দু মিনিট কুড়ি সেকেন্ড,
দু মিনিট হয়ে গেছে।
আরে পারছো না যখন বেরিয়ে যাও।
দরকার পড়লে ফ্রিজ থেকে একটা বরফ বের করে, দরকার পড়লে ফ্রিজ থেকে একটা বরফ বের করে মুখে ধরো, দেখো কেমন লাগে বস।
একজনও কিন্তু হারছে না,
শান্তনু ভাই চলে যা না ভাই, এ ভাই সরে যা, উঠা উঠা ভাই, উঠা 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 দে ভাই, উঠিয়ে দে,
একটা লাইক কমেন্ট শেয়ার তো করোই বস, প্লিজ।
আরে শান্তনু কানের পাশে বক বক করিস না, চুপ থাক।
উঠিয়ে দে না ভাই।
একজনও কিন্তু এখনো পর্যন্ত হারছে না। বাহ, দারুণ খেলছে, দারুণ। আড়াই মিনিট হয়ে গেছে।
ও বাবা দুঃখে
আহ
কোনায় কেন বস, কোনায় কেন, মিডিলে
হাসবো
মাঝখানে, মাঝখানে।
মিডিলে ডিসকলি করে দেবো কিন্তু।
মাঝখানে।
ডিসকলি, ওটা আবার কি ডিসকলি? ডিসকলি কি?
এ যার জীবনে
শান্তনু ভাই সরে যা ভাই, সরে যা।
চলো চলো, দারুন দারুন।
যার জীবনে যত দুঃখের কথা আছে সব এখন মনে করো, প্রতিশোধ না।
আর দুঃখ প্রতিশোধ, সব প্রতিশোধ এমনি চলে যাচ্ছে।
তিন মিনিট, তিন মিনিট, বাহ
ভাই আমার দুঃখ
বাহ,
দারুন দারুন দারুন।
একটাই, আমার বউ নেই,
তিন মিনিট হয়ে গেছে।
আ ভাই,
তিন মিনিট হয়েছে, এখনো কেউ আউট হয়নি।
আহ
আর পারছি না ভাই, দেখো হাত লাল হয়ে গেছে,
কেউ বোঝে না আমার দুঃখ।
একজন আউট।
একজন শেষ,
অবস্থা কি হাতের।
নাও, তিনজনের এবার।
আহ আহ
এবার তিনজন। চলো
আমি কেন মরি না?
আরে ভাই ওঠ না ভাই, ওঠ না।
চলো চলো,
নেই আমার
আমি কেন জিতি না?
উজ্জ্বল হাত ওটা, হাত ওটা, হাত ওটা, উজ্জ্বল হাত ওটা।
সুমি সুমি একবার টাকাটাকে একটু ছুতে দাও।
দেখা যাক এই তিনজনের মধ্যে এবার কে আউট হয়।
আমাকে একটু হাওয়া দাও
উম আহ আহ
হ্যাঁ তোমরা ছো, আমি একবারে তো নেবো, আমি ছোবো না তাই জন্য।
একবারে নেবে, বাহ খুব ট্যালেন্টেড। চলো চলো হবে।
আহ আহ
আহ
সাড়ে তিন মিনিট হয়ে গেছে।
বাবা, মনে হচ্ছে
আহ
বাহ,
মনে হচ্ছে কিছু একটা আসছে আমার ভিতরে।
অলৌকিক শক্তি আসছে।
বাবা, শক্তি দাও বাবা, শক্তি দাও বাবা।
চলো চলো, তিন মিনিট সাতচল্লিশ সেকেন্ড, বাহ চলো চলো,
বাবারি বাবারি,
বাম ভোলে
কষ্টের কথা বেরোচ্ছে না।
ও বোম ভোলে, বোম ভোলে।
বাম ভোলে বলে
ও
আহ আহ এই অবশ হয়ে যাচ্ছে সব আমার,
ও সত্যি কথা বলতে এটা এটা ওভার অ্যাক্টিং না, এটা রিয়েলিটি
সিরিয়াসলি সব অবশ হয়ে যাচ্ছে ভাই। যে করবে না সে বুঝবে না ভাই,
ভাই।
চলো চলো, চার মিনিট হয়ে গেছে, বাহ দারুন দারুন।
সব অবশ হয়ে যাচ্ছে।
এবার দেখা যাক কে আউট হয়।
বাহ,
ও ও
এ হবে আউট।
চলো হবে।
শান্তনু, শান্তনু
আমাকে কেউ ডাকবে না, আমি কানা হয়ে গেছি,
কানা তো চোখ,
কানে কালা হয়ে গেছি, কালা,
ও ও কানে আজকাল কালা হয়।
বড় বেরিয়েছে, মাথাও গেছে।
অবশ্যই কালা হয়ে গেছি, শুনতে পাচ্ছি না কিছু।
আরে সত্যি রে ভাই।
সাড়ে চার মিনিট হয়ে গেছে,
ও ও শান্তনু ডিস শান্তনু ডিসকলি হয়ে যায়, কালা হয়ে
এই সাড়ে চার মিনিট হয়ে গেছে,
এখনো কিন্তু একজন আউট হয়নি।
যায়, কালার জায়গায় কানা হয়ে যায়।
তন্ময়দা তোমার তো তন্ময়দা তোমার তো সবচেয়ে ভালো লাগে বিরিয়ানি খেতে।
দেখা চলো,
আমি যদি টাকাটা জিতি, আমি তোমাকে কমিটমেন্ট করলাম, তোমার সাথে এগ্রিমেন্ট করলাম, আমি তোমাকে দু তিন প্লেট বিরিয়ানি খাওয়াবো।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা আচ্ছা, কি কনফার্ম আছে তুমি জিতবা?
তন্ময়দা তুমি তো লেগ পিস খেতে ভালোবাসো, আমি তোমাকে লেগ পিস খাওয়াবো, তুমি উঠে যাও, আমি খাওয়াবো তোমাকে লেগ পিস, কনফার্ম।
যদি ও জিতে যায় তখন কি কনফার্ম আছে? হ্যাঁ না, তাহলে যদি ও জিতে যায় তখন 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 কে দিতে পারে?
তোমরা দুজনেই হেরে যাও না।
বাবা পাঁচ মিনিট, পাঁচ মিনিট, পাঁচ মিনিট হয়ে গেছে, এখনো তিনজন রয়েছে, তিনজন।
তন্ময়দা ছেড়ে দাও, তন্ময়দা তুমি ছেড়ে দাও, একে আমি বুঝে
খুব ভালো।
আমি কেন আহা হা হা আমি কেন মরি না?
নেবো একাই। ছেড়ে দাও তন্ময়দা, তন্ময়দা ছেড়ে দাও, ওকে আমি একাই বুঝে নেবো।
আহ
তন্ময়দা তুমি ছেড়ে দাও।
আরে আগে আমাকে বস তুই, তারপরে বুঝিস।
পাঁচ মিনিট ওভার হয়ে গেছে, বা এখনো তিনজন রয়েছে, তিনজন। চলো চলো, এবারে একজন ওঠো,
ভাই ঠোঁট ফোট ঠোঁট ফোট শুকিয়ে যাচ্ছে ভাই,
হে শক্তি দায়িনী, আমায় শক্তি দাও,
ঠোঁট ফোট
কেউ একটু জল দেবে?
এরা আজকে ঘন্টা
ঠোঁট ফোট শুকিয়ে যাচ্ছে ভাই।
খেলা শেষ হলে জল পাবে।
কাটাবে, এরা আজকে ঘন্টা কাটাবে।
একদম একদম, এত
উঠে আয়, তারপরে জল পাবি।
সুমি সুমি,
শক্তি। কি কি
হে শক্তি দায়িনী শক্তি দাও। তন্ময়দা, তন্ময়দা জীবনে তো কোনোদিন কোনো অনুরোধ করিনি,
যার কষ্ট হচ্ছে সে উঠে যাও,
হ্যাঁ, যার কষ্ট হচ্ছে সে
একবার অনুরোধ করছি, তুমি হেরে যাও না তন্ময়দা।
এত কষ্ট করার কি দরকার?
উঠে যাও।
আচ্ছা উঠে গেলাম, চলো। না না
চুটকি দিয়ে আমাদের বোকা বানাচ্ছে, আমাদের বোকা বানাচ্ছ। ওহো
আরে এত কষ্ট করে কি হবে?
চলো
এইবার আমি
এবার দুজন,
গেছে গেছে,
একবার
শেষ,
একটা গেছে,
দেখো।
ও আমাকে
দুটো
আর রয়ে গেছে
গাইজ,
গেছে,
দুজন, দুজন।
ও নাকি বিরিয়ানি খাওয়াবে জিতলে, ও তো এখনই হয়ে গেল।
একটা খাবো, দুটো খাবো, সব কটাকে চিবিয়ে খাবো।
ছয় মিনিট, ছয় মিনিট হয়ে গেছে।
হ্যাঁ খা না তুই চিবিয়ে, তুই এই বরফটাকে চিবিয়ে খা।
দেখা যাক শেষে এই টাকাগুলো পায় কে। দেখা যাক, দুজন খেলছে এখন আমাদের প্রতিযোগী,
ও ভগবান, আমার
দেখি
দুজন চলেছে। চলো
এ আমার আমার হাত পুরো অবশ হয়ে গেছে।
দেখি, আমার হাতের সঙ্গে সঙ্গে সব অবশ হয়ে যাচ্ছে ভাই।
তো
দেখি, হ্যাঁ চলো ঠাসো,
চলো
চলো ঠেসে ধরলাম।
চলো
ঠেসে রাখো,
কি অবস্থা।
আট মিনিট হয়ে গেছে, দেখা যাক, দেখা যাক কে পায়।
আরো চাপ,
ঠেসে রাখো, চলো
সুমি, বন্ধুদের টাকাটা দেখাও যে এইভাবে
আরো চাপ।
এই যে এই যে এই
দিলে এরা
এই
যে এই যে এই যে এই যে
হচ্ছে।
টাকার জন্য কি করছে এরা, এই টাকার জন্য
এই যে
ঠেসে রাখো, ঠেসে
শুধু।
টাকার এত লোভ,
ঠেসে।
ঠেসে রাখো, ঠেসে।
ঠেসেই রেখেছি।
আমাকে জোরে ঠেসছে, তুমিও ঠেসো, ঠেসো।
ঠেসে রেখেছি, আমিও ঠেসে রেখেছি।
সুমি
দেখা যাক লাস্ট পর্যন্ত কে এগুলো পায়।
এ তোমরা মানুষ না অবতার।
এই আট মিনিট হয়ে গেছে।
বিশাল বিশাল ট্যালেন্টেড।
সুমি
বরফে হাত
সুমি এক্ষুনি ভাত খেয়ে আসলো ভাই।
আমার গায়ে শক্তি আছে এখন। কে পারছো না বলে দাও, মুখে বলে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো ঘেমে ঝোল হয়ে গেছে।
ঘাম ঝরে যাচ্ছে, ঘাম ঝরে যাচ্ছে,
এ দুজনেই নিস্তেজ হয়ে গেছে, আর কোনো শক্তি নেই কিছু বলার মতো।
তবু জিততেই হবে। কথা আর বেরোচ্ছে না। বাহ বাহ, প্রায় ন মিনিট
নিঃশ্বাস নেব, নিঃশ্বাস নেবো না,
এ
এক নিঃশ্বাসে।
নিঃশ্বাস নেবই না, নিঃশ্বাস নেবো না।
কার কষ্ট হচ্ছে মুখে বলে দাও, হেরে গেছি।
কি অবস্থা, নিস্তেজ হয়ে গেছে। আছে তো, বেঁচে আছে তো।
এ চুপ হয়ে গেছে,
আমি অলরেডি বেঁচে আছি।
কি অবস্থা,
এ পাগল হয়ে গেছে।
এ ভাই
আরে ছাড় ছাড়।
দুজনের কন্ডিশন কিন্তু খুব খারাপ।
কষ্ট হলে ছেড়ে দাও না রে বাবা।
কষ্ট হলো, ওদের মধ্যে চ্যালেঞ্জ হয়ে গেছে যে জিততেই হবে, জিততেই হবে
জিততেই
আর হচ্ছে
এরকম।
হবে সেরকম একটা।
না।
এই বেরিয়ে গেছে।
ইয়েস,
শেষ। শান্তনু,
আলটিমেটলি উইনার আমাদের দাদা
দেখো,
শান্তনু এইভাবে হেরে গেল, এইভাবে এই টাকাগুলো,
শান্তনু। তোর গার্লফ্রেন্ডের তাহলে কি হবে এবার? টাকাগুলো পেলি না গার্লফ্রেন্ডের জন্য।
ও আমি কি বললাম, আমি অত গন্ধ ফন্ধ শুকবো না, দেখবো না, আমি একেবারে পকেটে ঢোকাবো।
এতগুলো টাকা পেয়ে গেল আমাদের।
সেটা করে ছেড়েছি আমি,
সত্যি তাই, একেবারে কিন্তু পকেটে ঢুকিয়েছে।
হাতটা দেখাও, হাতটা
সেটা করে ছেড়েছি।
হাতটার কি পরিস্থিতি।
দেখাও।
কি দেখাবো, আমার পুরো হাত শক্ত হয়ে ফুলে আছে, এখানে ফুসকুড়ি উঠে গেছে।
শান্তনু একটু হাতটা দেখা অডিয়েন্সদের, কি অবস্থা হলো তোর,
উফ, ও টাকাটা আজকে আমার জীবনে সবকিছু হয়ে গেল টাকাটা।
শান্তনু লাস্ট পর্যন্ত হেরে গেল, গার্লফ্রেন্ড কিন্তু খুব দুঃখ পেলো যদি এই ভিডিওটা দেখে।
শান্তনু তোকে বললাম না তুই আগে সরে যা, তাও সরলি না। দেখ,
কি অবস্থা।
তন্ময়দা, তোমায় আমি চিকেন ললিপপ খাওয়ানোর কথা বলছিলাম না?
কি বন্ধুরা, তোমাদের কেমন লাগলো
হ্যাঁ হ্যাঁ তুই খাবি তো।
পাঁচশো টাকা দাও,
পাঁচশো টাকা চিকেন ললিপপ,
ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবে।
বিয়ার নিয়ে আসি, দাও পাঁচশো টাকা দাও।
এখন ভাগ বাটারা হচ্ছে টাকা নিয়ে।
পাঁচশো টাকা চিকেন ললিপপ খাবে বলছে।
এই হিসেব মতন তো আমারও পাওয়ার কথা।
যাই হোক, গেমটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও।
আচ্ছা চলো।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর
A few moments later.
আমি গেম খেলবো। এখন আমার ভাগ্যে কি আছে, ভাগ্য তো এমনিই আমার ভালো না, দেখা যাক তবুও কি হয়।
চলো দেখা যাক, হয়ে যাক তোমার ভাগ্য পরীক্ষা।
হবে হবে
চলো দেখা যাক,
হতেই পারে কালি, আমি বলছি না যে আমার কালি হবে না, ময়দা হবে না, করলা হবে না, আমার ভাগ্যে খারাপই হবে সেটা আমি নিজেও জানি।
চলো
যাই হোক, তবুও আমি একটা তুলছি, আমার ভাগ্যে যেটা আছে সেটাই হবে।
চলো দেখো তোমার কি আছে চিরকুটে।
চলো দেখি কি আছে। প্রথম দিন প্রথমবার, প্রথম দিন প্রথমবার।
প্রথম দিন, প্রথম দিন গেমে প্রথমবার আমাদের বাবা এই প্রথম এই প্রথম আমাদের সাথে গেম খেলতে আসলো, আর সেটা কিন্তু কালীবার, কালী দিয়ে শুরু।
হ্যাঁ,
তার মানে কালীর কি অবস্থা,
কাল দিয়ে শুরু। এখন এখন
এই দাঁড়াও, এই কালি আমরা মাখাতে পারি না বাবাকে, তাই কালি মাখাবে মা।
বাহ,
না না, আমিও মাখাবো, আমার দাদু হয়। না, আমার দাদু হয়, আমি মাখাবো।
আমি তো প্রথমেই বলে দিয়েছি,
আমার দাদু হয়, আমি মাখাবোই।
কপালে ঠিক, কপালে ঠিক, কপালে ঠিক, কি অবস্থা,
আমি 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 সবার আগে আমি বলেছি যে আমার কর্মে কি আছে আমি জানি না, আমার কপাল এমনিই খারাপ, সেই জন্য আমার কপালে কালি সেই বেঁধে গেছে, কিছু করার নেই।
চশমা খোলো।
যাই হোক,
চলো চলো।
চলো, তারপর আমার দাদু বলে
অল্প দাও,
কি অবস্থা, কি অবস্থা, হায়
না না না,
দেখো, দেখো,
হায় হায় পোড়া কপাল, কি অবস্থা।
এই দেখো,
নিয়ে নাও কালিটা, নিয়ে নাও কালিটা, দিয়ে দাও বাবাকে, নিয়ে নাও তোমার।
আমরা শুধু কালি মাখবো রোজ রোজ।
এই যে ঠিক আছে, আমি এই কালি হাড়ি নিয়ে আমি যেতে বাধ্য।
এ নাও হাড়ি, তোমার সাথে ঘর।
তাই সবচেয়ে কালোই কিন্তু জগতের আলো, এটা কিন্তু বাস্তব।
একদম একদম, চলো
সর্বপ্রথম যার কপাল খারাপ থাকে সে কিন্তু লাস্ট ভালো থাকে।
ভালো হয়, একদম একদম
আপনারা সবাই সবসময় জেনে নেবেন, প্রথম জীবনে যে কোনো মানুষ কষ্ট করলে তার জীবন কিন্তু লাস্ট ধন্য হয় এবং ভালো হয়, এটা কিন্তু বাস্তব।
একদম। তার মানে বাবা কালী দিয়ে শুরু করলো, পরবর্তীকালে নিশ্চয়ই ভালো কিছু হবে।
Three two one start.
Three two one,
তো সবাই রেডি তো?
একদম রেডি,
আজকে আর একটা নতুন গেম নিয়ে এসেছি, এখানে দেখতে পাচ্ছ প্রচুর জিনিস রাখা আছে। ঘর তোলো আর চিরকুট নাও, তার মধ্যে শাস্তি এবং খাবার সব আছে, আর এখানে সব রয়েছে।
একদম একদম গাইস, ভাগ্য ঝুলে আছে ঘটের মধ্যে, তাই তো?
একদম একদম,
ভাগ্য পরীক্ষা হবে।
একদম একদম। চলো আজকে ভাগ্য পরীক্ষা, আর সবার শুরু কে হবে, কে করবে?
দেখা যাক কার ভাগ্যে কি আছে।
মোস্ট welcome senior first.
মা চলো,
মা চলো চলো,
আমি প্রথম, আমার
মাকে স্টার্ট। তুলে নাও,
একদম চলো।
ভাগ্যে তো ময়দাই থাকবে।
না না, কড়াইয়ের কালি
তোমার পছন্দ করে তোলো।
কেন ময়দা ছাড়াও তো এখানে কত
মাখো,
আরো ভালো ভালো জিনিস তো আছে।
খাবার আছে, চিকেনের লেগ পিস সামনে একদম।
আমার মনে হয় আজকে বন্ধুদের নিউ
কড়াই কালি।
পার্সন, নিউ পার্সন না, অলরেডি পুরনো বাবা।
ক্যান্ডিডেট স্টার্ট করো।
বন্ধুরা অনেকেই বাবাকে চেনো, আর যারা নতুন করে দেখছো তাদেরকে আরেকবার ইন্ট্রোডিউস করে দিচ্ছি, এটা হলো আমাদের বাবা, তাই তো?
বাবা একদম তাই, বাবা চলে এসেছে, এটা তোমরা জানো।
একদম একদম।
চলো তাহলে মা তোলো,
চলো কথা আর না বাড়িয়ে খেলাটা শুরু করে দেখ।
একদম
চলো তো
জয় বাবা লোকনাথ।
একটা তুলে ফেলো,
দেখি, তোলো কি আছে।
চিকেন
দেখাও।
চিকেন
ক্রিম রোল।
কপাল ভালো হয়েছে।
এত এত ভাগ্য ভালো তো মায়ের ছিল না কোনোদিন।
সত্যি
একদম তাই, পেয়ে গেল ভালো জিনিস,
চলো ক্রিম
ময়দা
তুলে নাও।
রোল, এত এত ক্রিম রোল পুরোটা মায়ের আজকে।
ময়দা বলে কি রোল পেয়ে গেল।
বাবা
কোনো চলো কোনো কথা হবে না আজকে, চলে যাও পিছনে চলে যাও, চলে
তার সাথে ঘর তোমার, চলে যাও।
এক পিস আমায় দিতে পারতে।
এসো সুমি।
চলো এখন আমার পালা, দেখা যাক আমার ভাগ্যে কি আছে।
চলো হয়ে যাক আবার ভাগ্য পরীক্ষা। শাস্তি কিন্তু অনেক কিছু আছে, দেখো কড়াইয়ের কালি, ময়দা, করলা, আরো অনেক কিছু, আর খাবারও আছে।
করলা। চলো।
দেখা যাক সুমির ভাগ্যে কি জোটে, দেখি হয়ে যাক তোমার ভাগ্য পরীক্ষা।
ওই যে কালি হবে, কালি কালি নাইলে ময়দা নিতেই হবে।
না না কালি নেবই না, চিকেন তুললাম একটা, ভাগ্য পরীক্ষা, দেখা যাক কি আছে।
চিকেন পাবে না, চিকেন হবে না।
চিকেনটা আমার ছিল, নিয়ে গেল।
আমি আমার চিকেনটার জন্য
আরে এই চিকেন তো আমার ছিল।
চিকেনটা আমার ছিল, চিকেনটা আমার ছিল, দাও আমার চিকেন।
এই রে,
চিকেন
ভালোটাই চলে গেল সবচেয়ে।
চলো তার মানে শাশুড়ি আর বৌমা কিন্তু কামাল করে দিল।
ভালো জিনিস।
তাহলে আমরা দেখো বন্ধুরা, ডালের মজা কিন্তু তলে, এখনো কিন্তু শাস্তি প্রত্যেকটা রয়ে গেছে, আর শাস্তিগুলো কিন্তু আমাদের মধ্যেই ভাগ।
রে শাস্তি রেখে এখনো বাকি।
ভগবান কি করে।
চলো চলো তুমি তোলো, তুলে নাও।
চলো দেখা যাক, চলো
গ্রেপস তোলো।
উজ্জ্বল দা,
দেখা যাক। আমি একটু ভাগ্য পরীক্ষা করবো নাম্বার কাউন্টিং করে, দেখা যাক। আদা পাদা লবণ চাঁদা কুড়ালে বলে আই হুই, পাঁচজন বেটা তাই তুই।
পাবা না, পাবা না,
চলো আমার আমার ভাগ্য বলছে এইটাই আছে, আমার কি আছে, ভালো কি আছে, আঙুর ফল।
হ্যাঁ হবে হবে হবে,
চলো দেখা যাক
ঠিক আছে, তোল তোল।
হবে না। চলো দেখা যাক।
এতে ময়দা, ময়দা মনে হচ্ছে তো।
কি আছে।
ললিপপ।
বেঁচে গেল। তাহলে শাস্তিগুলো আমাদের
যাই হোক, আলটিমেটলি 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 কিন্তু এখনো আমি বেঁচে গেলাম।
শাস্তিগুলো আমাদের
দেখা যাক কি হয়।
হ্যাঁ আমরা তিনজনই বেঁচে গেছি।
তুমি বেরাও, তুমি বেরাও, আমরা শাস্তি ভাগ করে নেবো, তুমি বেরাও।
চলো তাহলে একটা ললিপপ আমাকে খেতেই তো হচ্ছে, তাই না বন্ধুরা? কিন্তু ললিপপটা পরে খাই, ছাড়ানো অনেক ঝামেলার ব্যাপার, নিয়ে চলে যাচ্ছি।
চলো এবার বাবার পালা, দেখা যাক বাবার ভাগ্যে
হ্যাঁ যা।
চলো
কি আছে।
আমি তো
বাবা ফার্স্ট টাইম
চলো
এই
আমাদের গেমে,
সামনে আসো,
গেমে এই প্রথম,
একদম গেমে
হ্যাঁ প্রথম দেখি কি পাওয়া
একদম
প্রথম।
যায়।
আমি এই গেমে আজ পর্যন্ত কোনো গেম খেলতে আসিনি এবং বাড়িতে ছিলাম না, আজকে প্রথম আমি গেম খেলবো। এখন আমার ভাগ্যে কি আছে, ভাগ্য তো এমনিই আমার ভালো না, দেখা যাক তবুও কি হয়।
চলো দেখা যাক, হয়ে যাক তোমার ভাগ্য পরীক্ষা।
হবে হবে
চলো দেখা যাক,
হতেই পারে কালি, আমি বলছি না যে আমার কালি হবে না, ময়দা হবে না, করলা হবে না, আমার ভাগ্যে খারাপই হবে সেটা আমি নিজেও জানি।
চলো
যাই হোক তবুও আমি একটা তুলছি, আমার ভাগ্যে যেটা আছে সেটাই হবে।
চলো দেখো তোমার কি আছে চিরকুটে।
চলো দেখি কি আছে। প্রথম দিন প্রথমবার, প্রথম দিন প্রথমবার, প্রথম দিন প্রথম দিন গেমে প্রথমবার আমাদের বাবা এই প্রথম এই প্রথম আমাদের সাথে গেম খেলতে আসলো, আর সেটা কিন্তু কালীবার, কালী দিয়ে শুরু।
হ্যাঁ,
তার মানে কালীর কি অবস্থা
কাল দিয়ে শুরু। এখন এখন
এই দাঁড়াও, এই কালি আমরা মাখাতে পারি না বাবাকে, তাই কালি মাখাবে মা।
মা।
না না আমিও মাখাবো, আমার দাদু হয়।
না, এখন আমি তো প্রথমে বলে দিয়েছি, না
আমার দাদু ভাই আমি পাকা বই। আমার দাদু ভাই
কপালে ঠিক, কপালে ঠিক, কপালে ঠিক। কি অবস্থা,
আমি আমি সবার আগে আমি বলেছি যে আমার কর্মে কি আছে আমি জানি না, আমার কপালে এমনিই খারাপ, সেই জন্য আমার কপালে কালি সেই বেঁধে গেছে, কিছু করার নেই।
চশমা খোলো।
যাই হোক, হ্যাঁ, অল্প দাও।
চশমা করো। তারপর আমার দাদু বললো
কি অবস্থা, কি অবস্থা, হায় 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 পোড়া কপাল, কি অবস্থা।
দেখো দেখো এই দেখো।
নিয়ে নাও কালিটা, নিয়ে নাও কালিটা, দিয়ে দাও বাবাকে, নিয়ে নাও তোমার।
আমরা শুধু কালি মাখবো রোজ রোজ।
এই যে ঠিক আছে, আমি এই কালি হাড়ি নিয়েই আমি যেতে বাধ্য।
এ নাও হাড়ি, তোমার সাথে ঘর।
তাই সবচেয়ে কালোই কিন্তু জগতের আলো, এটা কিন্তু বাস্তব।
একদম একদম, চলো
সর্বপ্রথম যার কপাল খারাপ থাকে সে কিন্তু লাস্ট ভালো থাকে, এটা সবাই সবসময় জেনে নেবেন।
ভালো হয়, একদম একদম।
প্রথম জীবনে যে কোনো মানুষ কষ্ট করলে তার জীবন কিন্তু লাস্ট ধন্য হয় এবং ভালো হয়, এটা কিন্তু বাস্তব।
তার মানে বাবা কালি দিয়ে শুরু করলো, পরবর্তীকালে নিশ্চয়ই ভালো কিছু হবে।
একদম
চলো চলো চলে এসো, দেখা যাক।
চলো এসো কাকু।
চলো কাকু, হয়ে যাক আপনার ভাগ্য পরীক্ষা।
আজকে কাকু কাকু
কাকু আজকে ময়দা নেবে।
ভালো জিনিস আছে, খারাপ জিনিস।
কাকু দাদু তো নিল ময়দা, আপনি কি নেবেন কাকু?
আমি আমি করলা করলা নেবো, করলা।
করলা করলা তাহলে দাদুর ভাগ্য পরিচয় হয়ে যাক।
আমি করলা নেবো।
চলো
তোলো তোলো,
দেখা যাক কি আছে, কাকু নিজেই
বের করো। দাঁড়াও দাঁড়াও, কাকুই বের করবে।
দাদা কাকু আগে করতে দাও।
বের করুন।
করলা করলা করলা।
লুকিয়ে এসে গেছে।
না না, আঙুর ফল, আঙুর ফল।
বে
বেল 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 পাকা একদম,
কাকুর হাতে কাকুর হাতে উপহার তুলে দেওয়া হচ্ছে বেল।
ভালো জিনিস।
একদম পাকা পাকা টসটসে বেল।
হ্যাঁ
বেল কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকারী একটা ফল।
বাহ,
আর খেলে পেট কিন্তু পরিষ্কার হবে, পায়খানা করতে
কাকুর পেট ক্লিয়ার হবে।
একদম।
সুবিধা হয়।
একদম। চলুন কাকু, এখন ভাগ্য পরীক্ষায় ক্যান্ডিডেট আছে দুজন, হারিয়ে আছে
এখন দেখা যাক কৌশিকের পালা।
একটা দুটো, ইয়ে দুটো শাস্তি, এর মধ্যে একটা আঙ্গুর।
তিনটি। চলো
এটা মনে হয় শাস্তিটা মনে হয়
একটা ভালো জিনিস।
হ্যাঁ,
আমার ভাগ্যেই পড়বে।
চলো চলো,
এখন লটারি লটারি
চলো দেখা যাক,
লটারি,
হয়ে যাক তোমার ভাগ্য পরীক্ষা।
হয়ে যাক তোমার ভাগ্য পরীক্ষা হয়ে যাক বস। কি করো দেখো,
হ্যাঁ এটাই নিলাম।
চলো
বড়দের হয়ে গেছে এখন সিনিয়র।
সিনিয়র হয়ে গেছে দাঁড়া।
সিনিয়র না জুনিয়র, দেখা যাক কি আছে।
করলা।
করলা, করলা খেতে হবে, খেতে হবে, খেতে হবে।
খাবো খাবো মানে খা, খাবো মানে খা খা খা, সর না, খা খা
হালকা
পুরো খেতে হবে, পুরো খেতে হবে।
খা খা, কামড় দিতে হবে, হবে
কামড় দিতে হবে, কামড় দিতে হবে।
আমি দেবো দেবো দেবো।
না, সব দর্শক বলেছে কামড় দিতে হবে। কামড় দিতেছে। হ্যাঁ
চলো বেরিয়ে আসো তোমার করলা নিয়ে, তোমার ভাগ্যে করলা ভাজা আছে।
চলো
এখন
চলো চলো হিরো, দেখা যাক লাস্ট তোমার ভাগ্যে কি আছে।
চলো,
ময়দা না আঙুর ফল, মানে পুরো ফাটা বাসায় আটকে গেছি, ঠিক আছে।
কিন্তু ময়দা না পড়ে তাই তো?
দেখো বন্ধুরা ভাগ্য কিভাবে ঝুলছে, একটা ভালো,
লটারি লটারি।
একটা খারাপ।
সরি একটা ভালো একটা খারাপ, ভাগ্য ঝুলছে ডান দিক বাঁ দিক, ডান দিক বাঁ দিক।
কিন্তু ময়দা ভেবে দেখিস, কিন্তু তুই আমায় করলা জোর করে খাইয়েছিস।
চলো চলো চলো, তোলো তোলো তোলো।
বেশ কেমন যেন হয়ে যাচ্ছে, মাথা ঘুরে যাচ্ছে।
ঠিক আছে, ময়দাই
আদা পাদা লবণ চাঁদা, যে পেতেছে হারাম চাঁদা।
তোলো তোলো।
এবার ময়দা হয়ে গেছে, হয়ে গেছে ময়দা, ময়দা।
ও জিও ভাই, একটা খেতে দিস আমাদের, এতগুলো নিস
কপাল ভালো,
ভাই সেই আঙুর ফলটা
না, কি অবস্থা।
কপাল কি ভালো,
নিয়ে গেল।
বন্ধুরা তোমরা দেখলে সত্যি যখন ভাগ্য কোনো সাথ দেয় না তখন আমাদের আর কিছু করার থাকে না।
একদমই তাই।
ময়দাও ছিল, আঙুরও ছিল, এবং তোমরা জানি না গাইস তোমরা বিশ্বাস করবে কিনা, এটা কিন্তু কোনো রকম স্ক্রিপ্টেড না, আমরা কিন্তু কেউ জানতাম না কোন হাঁড়িতে কি আছে, কিন্তু আলটিমেটলি সে আঙুর ফলই জিতে নিল।
যে ময়দাটা এখানে রয়ে
আর শেষমেশ একটা বেঁচে গেছে, এটা পড়েই থাকবে, কারণ এই একটা আমরা এক্সট্রা দিয়েছি এই কারণেই যে লাস্টে যাতে না পড়তে পারে।
তাহলে ময়দাটা কিন্তু কেউ পেল না আজকে।
চলো না, একদমই না, কেউ পেলো না, বেঁচে গেছে শান্তনু।
চলো গাইস তোমাদের
Thank God.
চলো গাইস গেমটা তোমাদের কেমন লেগেছে? একটা ছোট্টখাট্ট ভাগ্য পরীক্ষা হয়ে গেল সবার জন্য।
একদম একদম।
আর তোমরা যদি তোমাদের যদি আমাদের এই মজার মজার গেমগুলো ভালো লাগে তাহলে আমাদের
Five minutes later.
একটা পড়েছে, দুটো পড়েছে, তিনটে। ইস, এটা চাইনি।
চলো চলো দেখা যাক ওর ভাগ্যে কি আছে। চলো কি কি পড়েছে বলো দেখি।
চলো, আমার ভাগ্যে পড়েছে, এটা কি আছে বলে দাও।
একশো টাকা
ইয়া, তারপর
রোল
ও আর কি আছে?
ময়দা,
ও জিও দাও। চলো সবার প্রথমে সুমি,
ফেলবো না এটা আমি।
ময়দা
তুমি ময়দা মামুনি হয়ে যাও, যেহেতু তুমি ময়দা পড়েছে। চলো হ্যাঁ দেওয়া হবে, দেওয়া হবে, আগে
এইটা দুটো পড়েছে, এটা কি আছে?
দুবার ময়দা হবে।
আগে না না একবার একটাই ময়দা হবে। চলো চলো চোখে লাগালাম না।
নাও তোমার জন্য কি।
চলো তোমার গিফট রোল
ওয়াও, আমি এখান থেকে একটা নিয়ে নিলাম। এটা আমার আবার
হ্যাঁ নিয়ে নাও,
আর
একশো
নিয়ে নাও।
একশো টাকা দাও।
টাকা, একশো টাকা।
আর একশো টাকা দাও প্রাইস তোমার।
চলো একদম।
হুম,
চলো আমাদের নেক্সট প্রতিযোগিনী মা, মা কি করে চলো দেখা যাক।
তোমার রেডি?
একদম।
চলো দেখা যাক মার ভাগ্যে কি আছে। হ্যালো হ্যালো হ্যালো
চলো চলো মারো দেখি বল। চলো চলো ছাড়ো ছাড়ো ছাড়ো
পাঁচশো
হ্যালো, ছাড়ো ছাড়ো।
ছাড়ো।
টাকা চাই, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ও মাত্র একটা পড়েছে, মাত্র একটা, মাত্র একটা।
দুটো দুটো।
স্প্রে, স্প্রে দুটো পড়েছে, স্প্রে আর ময়দা দুটো একসাথে।
স্প্রে আর ময়দা।
এ বাবা, চলো নিচে নামো, নিচে নামো। চলো চলো মা, দুটো কি কপাল,
আমার কপাল।
কি বলছে? স্প্রাইট ময়দা।
চলো চলো চলো
কি অবস্থা, দুটোই দুটোই পানিশমেন্ট। আরে ভগবান, দুটোই শাস্তি করেছে।
এই দেখো, ওই ওই গেছে,
শাস্তি নিয়ে রেডি।
পোড়া কপাল, আমার পোড়া কপাল।
হ্যাঁ শাস্তি নিয়ে আমি রেডি।
ওই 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 হেলো গেছে,
কপাল আমার গেল।
চলো আগে স্প্রে লাগিয়ে নাও।
চশমা
চলো,
ওই ওই
খোলো,
কি
মার কপালে আছে
চশমা খোলো,
অবস্থা,
ময়দা, আমার
চশমা খোলো,
চোখ বন্ধ করো, চোখ বন্ধ
কপালে
চোখ বন্ধ করো।
করো।
হ্যাঁ ব্যাস, এইবার চোখ বন্ধ করো।
এ
কি অবস্থা,
আর দেবো?
কি অবস্থা, দুটো দুটো বল পড়লো, দুটোই খারাপ, কি
মার অবস্থা পুরোই খারাপ,
সত্যিই আমার কপাল কপাল
অবস্থা।
দাও, নিচে যাই মুছে টুছে আসো।
দুটোই খারাপ হয়েছে মার ভাগ্যে।
চলে যাও তোমার সময়।
চলো ময়দা লাগাও।
চলো দেখি ময়দা লাগানো হয়ে গেছে।
ও কি অবস্থা, চলো উপরে চলে আসো, উপরে চলে আসো, উপরে চলে
চলো নেক্সট পার্টিসিপেন্ট দেখা যাক।
দুটোই একবার পেয়েছে।
আসো।
তো কাকু তুমি রেডি?
রেডি।
চলো দেখা যাক কাকুর ভাগ্যে কি আছে।
কাকু পাঁচশো আর একশো, চলো হবে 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 হবে। ই কি আছে?
কি আছে?
ই চারটে পড়েছে, পর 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 পর। চলো কি আছে দেখা যাক।
কি কি আছে?
চলো চলো কি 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 পড়ে এখন একটা আছে, দেখা যাক। ইস, বললো না।
কি কি আছে বলো?
কি কি আছে?
স্প্রে, ময়দা, পাঁচশো টাকা, হাজার টাকা,
এ ময়দা,
স্প্রে ময়দা পাঁচশো টাকা হাজার টাকা। চলো দাও,
বাহ দারুণ দারুণ, টাকাও পেয়েছে তার সাথে কিন্তু শাস্তিও পেয়েছে।
চলো স্প্রে ময়দা পাঁচশো টাকা হাজার টাকা। চলো রেডি আছি টাকা নিয়ে।
তো কোনটা আগে নেবে কাকু?
আগে ভালোটাই নেবো আমি,
চলো কাকু,
আগে ভালোটা নেবে।
আগে ভালোটাই নেবো।
তো ঠিক আছে, কাকুকে আগে ভালোটা দেওয়া হোক।
আগে ভালো নেবে তারপরে খারাপ নেবে।
হ্যাঁ, তারপর খারাপ নেবো।
চলো রেডি।
আগে ভালোটা দিয়ে দাও, আগে
দাও দাও, ভালো দাও, ভালো দাও, টাকা
আগে ভালো, আগে ভালো, আগে
ভালোটা দাও, আগে ভালো,
ভালো ভালো।
ভালো।
আগে ভালো
চলো কাকু,
পাঁচশো টাকা, হাজার টাকা, মানে
দাও।
পাঁচশো হাজার দুটোই পেয়েছে,
দেড় হাজার, দেড় হাজার
দুটোই পেয়েছেন, দুটোই।
আমি তো তাহলে ভিখারি হয়ে যাবো।
একবারে, একবারে দেড় হাজার,
না চলো কাকু পাঁচশো,
পাঁচশো।
পাঁচশো,
চলো কাকু হাজার।
হাজার, দেড় হাজার, দারুণ।
এবার এবার শাস্তি।
এবার শাস্তি আগে।
চলো
দাঁড়াও, আগে মানি ব্যাগে ঢুকিয়ে দিই আমি,
কাকু রেডি তো শাস্তি দেওয়ার জন্য?
আগে টাকাটা মানি ব্যাগে ঢুকিয়ে নিয়ে তারপর শাস্তি।
আগে ঢুকিয়ে দিই। হ্যাঁ
কি অবস্থা, মানে পকেট গরম হলে হজম করতে অসুবিধা
কাকু রেডি তো?
হ্যাঁ, হয়তো কোনো অসুবিধা হবে না।
হবে না।
কাকু শাস্তি শাস্তি।
দাঁড়াও দাঁড়াও, আগে ময়দা, আগে ময়দা।
চলো চলো কাকু,
দেখি দেখি, তুমি নিয়ে নাও।
কাকু চলো।
ইয়ে দারুণ দারুণ। এবার ময়দা চোখে না, চোখে না, ওপর মাথায়, মাথায়।
চলো। ই আর না আর না, এনাফ এনাফ। খুব বিধ্বংসী অবস্থা তো কাকু,
একটা চোখ অন্ধ হয়ে গেছে মনে হচ্ছে দেখে।
কি বিধ্বংসী অবস্থা।
না, দাদার ধন্যবাদ, যদি পরিশ্রম করে থাকে
দারুণ দারুণ দারুণ,
হ্যাঁ,
মানে তার সে তার পরিশ্রমের মানে
ফল পাবে।
ফল পেয়েছে।
ফল সেটা পেয়েছে।
এইটুকু কষ্ট করলে যে এতগুলো টাকা পাওয়া যায়, আমি এতে আনন্দ আছি।
আর আমরা তো কিছুই পেলাম না।
হ্যাঁ
এরকম পয়সা রোজ দিতে রাজি আছি।
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
জিও জিও, নাইস নাইস।
আমি শুধু শাস্তিই পেয়ে গেলাম।
আমি একশো টাকা মাত্র শাস্তি পেয়েছি। চলো দেখা যাক নেক্সট।
চলো নেক্সট, আমাদের নেক্সট কে আছে?
শান্তনু রেডি রেডি রেডি, চলো দেখা যাক।
চলো রেডি তো? চলো হিরো ছাড়ো দেখি, না ওরকম না, একবারে ছাড়ো।
ছাড়ো ছাড়ো, এক একবারে ছাড়তে হবে। এই সিঁড়ি, এই সিঁড়ি, ওপরের
চলো
চলো দেখা যাক আজকে ভাগ্য পরীক্ষা হয়ে যাক।
সিঁড়ি, ওপরের সিঁড়ি দিয়ে চলো চলো।
চলো কি আছে কপালে দেখি। চলো চলো খেলো খেলো খেলো। ও জিও জিও জিও, একটা একটা পড়ে গেছে। চলো চলো, ইস, চলো চলো চলো, দুটো ফেলো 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 ফেলো,
এইটা এটা পড়েছে, এটা পড়েছে, ফেলে দাও, এইগুলো ফেলে দাও, ফেলে দাও, ফেলে ফেলে দাও, একসাথে ফেলে দাও, ফেলে দাও।
হ্যাঁ দেখো,
চলো চলো,
চলো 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 চলো।
মাত্র একটা
ময়দা।
চলো চলো নিচে নামো, চলো ময়দা ময়দা চলো, জিও জিও এটা জিও, আমাকে দাও আমাকে দাও আমাকে দাও।
এরকম পরিমাণে বিড়াল রাশি হতো আমরা ভাবতে পারিনি।
জিও ময়দা ময়দা চল
সবাইকে বেশি করে মাখিয়েছি কিন্তু।
বেশি করে, বেশি করে, বেশি করে।
চল চল রেডি হ, চল রেডি হ, চল
আরে মাথা থেকে আমি ময়দা নিয়ে নিচ্ছি।
এইবার আর কোনো চান্স পাবে না প্রতিশোধ নেওয়ার, আর চান্স পাবে না।
চল দেখা, চল বল কোন জন্মের পাপের বল।
শান্তনু আজকে সাদা ভূত হয়েছে। দারুণ দারুণ।
ময়দা মামুনি, ময়দা মামুনি কেমন অনুভূতি কি বলো?
মেয়েদের মনে হয় মেকআপ করে, আজকে মেকআপ করেছে।
আজকে ময়দা মামনি হতে হয়েছে এতদিন পর।
একটাই বল পড়েছে, মাত্র একটা বল পড়েছে ময়দা মামুনি।
একটা বলে শেষ, একটা বলে শেষ।
চলো মামুনি চলে এসো, মামুনি পিছনে এসো,
আমি আসবো না, বাড়ি আই.
চলো চলে এসো,
চলো দেখা যাক নেক্সট বাবার পালা। বাবা তুমি রেডি? চলো দেখা যাক বাবার ভাগ্যে কি আছে।
হ্যাঁ একদম রেডি।
চলো স্টার্ট, খেলো খেলো খেলো।
চলো দেখা যাক, ছাড়ো বল তোমার দেখি।
আমার তো এমনি কপাল ভালো না, যাই হোক তাও দেখি আমার ভাগ্য,
তোমার ভাগ্যে যেন পানিশমেন্টই জোটে, আমাকে ময়দা মাখিয়েছে, তোমাকেও যেন ময়দা মাখানো হয়, একটাই যেন ময়দাতে পড়ে।
না না, টাকা পড়ো, টাকা বাবা।
চলো ফেলো তোমার বল, তাড়াতাড়ি ফেলো।
ভাগ্যের উপরে যা হবে দেখা যাবে।
চলো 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 চলো, একটা একটা একটা, দুটো দুটো,
ময়দা হলো বাবা।
দুটো,
তিনটে।
ও আরো আছে, আরো আছে,
চলো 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 চলো।
ময়দা টাকা, তিনটেই টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা।
তিনটেই টাকা, চলো নিচে নামো,
দুই ভাই, দুই ভাই, দুই ভাই।
চলো নিচে নামো, নিচে নামো।
দেখো, হ্যাঁ সকালে বলেছিলাম ওই ভিডিওটায় যে ভাগ্য যার খারাপ থাকবে পরে ভালো হয়। এই দেখো, হ্যাঁ দেখেছো, হতে পারতো,
কি অবস্থা দেখো গাইস, গাইস তিনটেই টাকা পড়েছে।
দেখেছো? দেখো কতগুলো ঠিক,
কত কত টাকা আছে? কত কত টাকা?
হ্যাঁ
একশো আর পাঁচশো, একশো পাঁচশো হাজার।
একশো, তিনটেই টাকা পড়েছে, একশো পাঁচশো হাজার।
বাহ, চলো দাও।
দেখো এখন
চলো
একশো,
একশো
একশো পাঁচশো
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 আর
হাজার।
হাজার। দেখো দর্শক বন্ধুরা, আমি যে সকালে বলেছিলাম রাইট, আর এই দেখো আমার ব্যাচ
ষোলোশো।
চলো
চলো নেক্সট।
ধন্য।
চলো নেক্সট কি আছে? একদম ইয়ে আমি নেই।
তুমি তুমি
হ্যাঁ, আগলা প্রতিযোগিনী বেঁচে আছে এখনো, চলো একে দিয়ে শুরু করা যাক।
চলো
চলো
হ্যাঁ রেডি
না, তুমি রেডি?
একদম রেডি।
তো?
চলো দেখা যাক কি আছে কপালে।
দেখো আমার ভাগ্য বাবার মতো টাকাই পড়বে, দেখো তিনটেই টাকা পড়বে।
ঠিক আছে,
চলো
আরে আমাকে ময়দা মাখিয়েছে চুল ধরে ধরে, ওকেও ময়দা মাখাবো চুল ধরে ধরে, ওর তো নেই, ধরবো মাথা।
চলো চলো চলো,
চলো চলো ছাড়লাম
চলো
এখান থেকে একদম উপর থেকে।
এখান থেকে।
দেখি
হ্যাঁ হ্যাঁ একদম উপর।
চলো
একদম উপর থেকে, চলো দেখা যাক কি হয়।
চলো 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 চলো।
চলো ময়দা ময়দা পড়, পড়, ময়দা, আরে পড়।
কি কি আছে?
বলেছিলাম।
ময়দা, ক্রিম রোল আর
ময়দা পাঁচশো টাকা, রোল আর একশো টাকা।
ময়দা পাঁচশো টাকা, রোল একশো টাকা। ইস, তাহলে একটুর জন্য আমার আমার একটুর জন্য ময়দা।
চলো চলো চলো
আগে ভালো মন্দ খাইয়ে নাও, আগে ভালো মন্দ খাইয়ে নাও। জানো তো আগে বকরিকে ওই বলি দিলে কি করে জানো তো?
চলো চলো চলো,
প্রথমে ভালো মন্দ খাওয়ায়।
ভালো না খারাপ?
আমার কপালে কি কি পড়েছে? ময়দা একশো, পাঁচশো আর রোল।
একদম। কি নেবে আগে?
সবার আগে আমি রোল, আমি ভালোটাই আগে নেবো।
ওকে আগে ভালো মতো খাইয়ে তারপরে।
খাও ভালোটা খাও, খাও ভালো মন্দ খাও।
চলো আমি মোটা দেখে নেবো, আমি যা পাবো তাই নেবো।
ঠিক আছে চলো।
হ্যাঁ খাও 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 খাও, হ্যাঁ খাও। এ নাও, এটা দিয়ে দাও।
এটা হলো পাঁচশো আর একশো। চলো তোমার পাঁচশো আর একশো।
হ্যাঁ
এবার শাস্তি।
প্রতিশোধ নেবো এবারে।
চলো ভাই, আজকের মতো টাটা ভাই।
শাস্তি।
প্রতিশোধ নেবো আমি বলেছি, প্রতিশোধ, প্রতিশোধ, প্রতিশোধ।
ও বাহ, এই আমার গায়ে মাখিয়েছে।
গাইস, আমার উপর শারীরিক এবং মানসিক দুটো অত্যাচারই হচ্ছে দেখো, তবু দিনের শেষে একশো আর পাঁচশো জিতেছি, কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি।
আমি মাত্র একশো টাকা জিতেছি। আর আজকের গেমটা কেমন লাগলো তোমাদের? শান্তনুর মুখটা একবার দেখো।
আজকের গেমটা অত্যন্ত আনন্দদায়ক, যদি তোমরা আজকের গেমটা অত্যন্ত আনন্দদায়ক যদি তোমরা মন দিয়ে দেখো।
ময়দা মামুনি।
জানি না তোমাদের কেমন লাগবে বা কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে কমেন্ট সেকশনে গিয়ে ঝটপট কমেন্ট করো।